বাচ্চাদেরকে যদি বাচ্চাদের মতো ছোট ছোট কিউট কিউট কোনো খাবার অথবা নাস্তা তৈরি করে দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খায় আর এগুলা খেতে অনেক বেশি পছন্দ করে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে কিন্তু আমি খুবই ছোট ছোট এবং কিউট কিউট সুন্দর সুন্দর সিঙ্গাড়া তৈরি করব। আর এটা খেয়ে আমাদের পরিবারের সবাই অনেক বেশি প্রশংসা করতেছে যে একদমই দোকানের মতো হয়েছে। আর আমার বাচ্চারা তো অনেক বেশি পাগল হয়ে গেছে যে আম্মু তুমি এগুলো তৈরি করতে পারো, তা আগে থেকে তৈরি কেন করনি।
তো সিঙ্গাড়া তৈরি করার জন্য আমি এখানে মিক্সিং বলে দিয়ে দিব এক কাপ ময়দা আর হচ্ছে এক চিমটির মতো লবণ আর এক চিমটির মতো হচ্ছে কালো জিরা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব রান্নার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু একবারে পানি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা এখানে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আলুর পুরটা তৈরি করে নিব। তো এখানে আমি সিদ্ধ করে নিয়েছি দুইটা আলু মিডিয়াম সাইজের। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ হলুদ দিয়ে হচ্ছে পেঁয়াজ আর মরিচটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা হচ্ছে দিয়ে খুব ভালোভাবে হচ্ছে একটুখানি রান্না করে নিব। তো এইখানে অল্প একটু রান্না হয়ে গেলে আমি স্মেলের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার পরিবারের কেউই হচ্ছে ধনিয়া পাতা খায় না, এজন্য আমি স্কিপ করেছি। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি ডোটা একদমই রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমার যে আটার যে ডোটা তৈরি করেছিলাম ওইটাও পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লেচি কেটে হচ্ছে এখানে ছোট্ট রুটি তৈরি করে নিব। তো এখানে বেলনি দিয়ে বেলে আমি এরকমভাবে রুটি তৈরি করে নিয়েছি। আর মাঝখান দিয়ে হচ্ছে কেটে আমি রুটিটাকে এইভাবে ভাঁজ দিয়ে নিব, যেভাবে করে দোকানিরা একদমই হচ্ছে সিঙ্গাড়া ভাঁজ দেয়, তো আমি সেইভাবে করে হচ্ছে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে পুরটা রেডি করে রেখেছিলাম আলু দিয়ে, ওই পুরটা দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি একটা ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ভাঁজটা কিভাবে দিয়েছি। তো ভাঁজটা দিয়ে মুখটা বন্ধ করে দিলেই হচ্ছে জাস্ট সিঙ্গাড়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে সবগুলো সিঙ্গাড়াই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর আমার এই এক কাপ আটা দিয়ে মানে ময়দা দিয়ে কিন্তু আমার চোদ্দোটা সিঙ্গাড়া হয়েছে। তো এখন হচ্ছে তেল গরম করে দেন সিঙ্গাড়াগুলো দিয়ে
উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে মুসমুস করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এইখানে হচ্ছে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর সিঙ্গারাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, না হলে কিন্তু দোকানের মতো একদমই হবে না। তো দেখতে পাচ্ছেন আমার সিঙ্গারাগুলো কিন্তু এখানে একদমই কুক হয়ে গিয়েছে। আর এখন তেল ঝরিয়ে হচ্ছে চুলা থেকে উঠিয়ে নিব। তো আমি এরকম করে ভেজেছি, আপনারা যে কোনোভাবে ভেজে খেতে পারেন। তো আমার সিঙ্গারাগুলো রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি সিঙ্গারা খাওয়ার জন্য একটা টক পানি তৈরি করব। তো এখানে আমি নিয়েছি হচ্ছে তেঁতুলের পানি, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে লবণ, বিট লবণ আর চিলি ফ্লেক্স আর হচ্ছে লেবুর রস। জাস্ট একটু মিলিয়ে নিলেই হচ্ছে টক পানি রেডি হয়ে যাবে। আর এখন হচ্ছে সিঙ্গারাগুলো নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা বাটিতে উঠিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব হচ্ছে টক পানি। এখন খেতে জাস্ট অমৃত, মানে বলে বোঝানো যাবে না যে এই খাবারটা খেতে কত বেশি টেস্টি ছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।